শুভ সকাল বন্ধুরা, এখন আমরা রয়েছি হাওড়া স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের ট্রেন প্ল্যাটফর্মে চলে এসেছে। আর এই ট্রেন করেই আমরা চলে যাব তারকেশ্বর স্টেশন। এরপরে আমরা চলে এলাম শ্রীরামপুর স্টেশন। শ্রীরামপুর স্টেশনকে টাটা জানিয়ে চলে গেলাম শেওড়াফুলি জংশন। এই শেওড়াফুলি জংশন থেকেই আমাদের ট্রেনটা ভাগ হয়ে চলে যাবে তারকেশ্বর ব্রাঞ্চ লাইনের দিকে, এবং অন্য লাইনগুলি ভাগ হয়ে চলে যাচ্ছে বর্ধমানের দিকে। চলুন আমরা এগিয়ে যাই তারকেশ্বরের দিকে। বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছে গেছি তারকেশ্বর স্টেশনে, আর সামনে ছিল মহাদেব।
হর হর মহাদেব।
চারিদিকে মহাদেবের বেশধারী বহুরূপীদের দেখতে পেয়ে গেলাম।
তো আমি এখন আছি তারকেশ্বর স্টেশনে। তো আজকে আমরা এখান থেকে যাব তারকেশ্বর মন্দিরে বাবার কাছে। তো বাবার কাছে যাওয়ার আগে আমি দেখে ফেলেছি মহাদেবকে। তো সাগর আসছে, তো তার জন্য দাঁড়িয়ে আছি, দেখি কোথায় আছে। সে এলেই আমরা চলে যাব। এই এক মহাদেব পয়সা গুনছে। নম্বর প্ল্যাটফর্ম তারকেশ্বর স্টেশনের। তো এদিকে ট্রেন থেমেছে আর আমরা চলে যাব এই দিকটা। তো এই দিকটাতে গেলেই আমাদের তারকেশ্বর মন্দির যাওয়ার রাস্তাটা পেয়ে যাব। চলুন যাওয়া যাক। তো যত ট্রেন সব এক নম্বরেই থামছে দেখলাম। তো এই সোজা আমরা বেরিয়ে যাচ্ছি। তো এই স্টেশন, আর আমরা চলে যাব বাঁ দিক। তো এখানে ডান দিকে অনেক প্যান্ডেল করে রাখা আছে, তো যারা এখানে চাইছে তারা এখানে বিশ্রাম নিচ্ছে, আর আমরা চলে যাচ্ছি বাঁ দিকে। এটি হলো তারকেশ্বর স্টেশনের টিকিট কাউন্টার, আর এখানে অনেকেই মন্দির থেকে ফিরে পড়েছে জল ঢালার পরে। তো এই হলো পুরো জায়গাটা, অনেক বড় জায়গা, এখানে অনেকেই বিশ্রাম নিচ্ছে। আর এদিকটা হলো টিকিট কাউন্টার। আমরা এসেছি এইদিকে যে কমলা রঙের এটা আছে ওই দিকটা থেকে, আর এটা হলো টিকিট কাউন্টারের ঠিক বাইরেটা। এই হচ্ছে তারকেশ্বর স্টেশনের বাইরে। ঘড়িতে এখন বাজে একটা বেজে ষোলো মিনিট, আর আমরা চলে যাব ঠিক এই দিকটা। তো পেছনে তারকেশ্বর স্টেশন, আর আমরা চলে যাচ্ছি এই দিকটায়। ঠিক আছে, তো স্টেশনের বাইরে অনেক খাবারের দোকান আছে, অনেক রসগোল্লা, মিষ্টি, পান্তুয়া সব তৈরি হচ্ছে। আর আমরা চলে যাচ্ছি ঠিক তার উল্টো দিকে, এই দিকটায়।
একটা ভিডিও করে দেবো নাকি আমি? সবাই বুঝতে পারবে, তাই তো।
তো রাস্তার চারিদিকে অনেক ছোট ছোট দোকানপাট বসেছে। তো এখন শ্রাবণ মাস চলছে, তো বাবার ভক্তদের প্রচুর ভিড়। তো জানি না কীরকম ভিড় হবে। তো এখন আছি রাস্তায়। তো স্টেশন থেকে ডান দিক নেওয়ার পরে, স্টেশন থেকে বেরোনোর পর ডান দিক নেওয়ার পরে।
তো এই চলুন যাওয়া যাক। এই হচ্ছে স্টেশনের সামনের উল্টো দিকের রাস্তাটা। তো এখানে অনেক স্টেশনের এদিক থেকে, তো এবার চলে যাব আমরা এই হাতে। তো এদিকটা গেলেই মন্দিরের গেট পেয়ে যাব, একদম একটুখানি বাবার মন্দিরের গেট স্টেশন থেকে। চ যাওয়া যাক। তো অনেক দোকানপাট বসেছে এদিকে। তো যারা এখানে তো যারা এখানে গাড়ি নিয়ে আসবেন ভাবছেন, তো তাদের জন্য এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা করা আছে। তো কোন গাড়ির কত টাকা ভাড়া সেটা আমি পরে দেখাচ্ছি। এই হলো গাড়ি পার্কিংয়ের জায়গাটি।
আমি রাগি গাড়িটা।
এই যে মন্দিরে ঢোকার একদম গেটের সামনে অনেক রকমের দোকানপাতি রয়েছে। আর এটা হচ্ছে মন্দিরে ঢোকার এক নম্বর প্রবেশ গেট।
আমরা অবশেষে চলে এসেছি বাবা তারকনাথের মূল প্রবেশদ্বারের সামনে। আর এই প্রবেশদ্বারটি এক নম্বর নামে নামাঙ্কিত। এই প্রবেশদ্বারের ওপরেই রয়েছেন ভগবান শিব এবং ওনার হাতে রয়েছে সমুদ্র মন্থনের সময় যে হলাহল পান করেছিলেন তার মূর্তি। এই মূর্তিটি লোহার জাল দ্বারা ঘিরে রাখা হয়েছে। মন্দির প্রাঙ্গণে ছবি তোলা নিষেধ, তাও আমি আপনাদের যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করব। মন্দিরের ভেতর প্রবেশ করার পর ডান দিকে রয়েছে নাগ মন্দির, আর নাগ মন্দিরের পাশেই রয়েছে আটচালা। নাগ মন্দিরে ভিডিও করতে আমি পারিনি। স্থাপত্য শৈলীতে নির্মিত বাবা তারকনাথের গর্ভগৃহ, আর তারই উত্তর দিকে রয়েছে মন্দিরের সব থেকে পবিত্র স্থান দুধপুকুর। ভারতবর্ষে যে কয়েকটি জাগ্রত মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম একটি মন্দির হলো দেবাদিদেব মহাদেবের তারকেশ্বরের এই মন্দির। প্রচলিত রয়েছে যে যদি কোনো ভক্ত বাবা তারকনাথের কাছে মানত করে বাবা ভোলানাথের পুজো করেন, তাহলে তার মনস্কামনা নিশ্চিতরূপে পূরণ হয়। তাই অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তই ছুটে আসেন এই বাবার কাছে। বাবার এই ধাম প্রায় সময়তেই ভক্তদের আনাগোনা লেগেই থাকে। বাবা তারকনাথের গর্ভগৃহের পূর্ব দিকের কোণায় বাবা তারকনাথের ভোগঘর, মা অন্নপূর্ণা ভাণ্ডার। মন্দিরের দক্ষিণ পূর্ব দিকে রয়েছে একটি ছোট মন্দির, যেখানে ভক্তরা মনস্কামনা জানিয়ে ঢিল বেঁধে রেখে আসেন, যা পূরণ হলে আবার এসে তা খুলে দিয়ে যান। এটা শ্রাবণ মাস। শ্রাবণ মাস হওয়া সত্ত্বেও আমি যেদিন গেছিলাম সেদিন ছিল বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার মন্দির প্রায় ফাঁকাই ছিল, লাইন একেবারে নেই বললেই চলে। শ্রাবণ মাসে এই শ্রাবণ মাসে বাবা তারকনাথের মন্দিরে অতিরিক্ত ভিড় হওয়ার কারণে এখানে স্পেশাল লাইনের ব্যবস্থা করা হয়। এই স্পেশাল লাইনে মাত্র একশো টাকার বিনিময়ে আপনারা একটু কম লাইন দিয়ে বাবার দর্শন করতে পারবেন। এটা হলো নন্দীদেব, আর নন্দীদেবকে অনেক ভক্তই তাদের মনস্কামনা তার কানে কানে বলে দিচ্ছে। কথিত রয়েছে যে যারা এরকম নন্দীর কানে বলে যায় তাদের মনস্কামনা, ওটা বাবা মহাদেবের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আমরা এখন রয়েছি বাবা তারকনাথের মন্দিরের সামনে যে আটচালা রয়েছে সেখানটা, আর এই হলো বাবা তারকনাথের গর্ভগৃহ। এর থেকে বেশি আর দেখাতে পারলাম না আপনাদের।
বাবার মন্দিরের উত্তর দিকে রয়েছে এখানকার সবথেকে পবিত্র স্থান দুধপুকুর। এই দুধপুকুরে স্নান করলে যাবতীয় মনস্কামনা পূরণ হয়। বাবা তারকনাথের মাথায় যে দুধ মিশ্রিত জল ঢালা হয় তা একটি সুড়ঙ্গের মাধ্যমে পাশের পুকুরে এসে পড়তো। এই পুকুরের জল সর্বদাই সাদা হয়ে থাকতো, সেই কারণেই এই পুকুরের নাম হয়েছিল দুধ পুকুর। বর্তমানে পুকুরের আয়তন বড় হওয়া এবং নিয়মিত সংস্কারের কারণে এই জল আর আগের মতো সাদা হয়ে থাকে না, তাতে দুধ পুকুরের মহিমা এতটুকু কমেনি। আপনারা যদি ভাবেন বাবার মাথায় যে জল ঢালবেন তার জন্য যে ঘট, তা আপনারা আনেননি বাড়ি থেকে, তো কোনো চিন্তা নেই, আপনারা অনায়াসেই মন্দিরের ভেতরে এবং বাইরে আপনারা এই ঘট কিনে নিতে পারবেন। তার দাম পড়বে মাত্র কুড়ি থেকে তিরিশ কিংবা পঞ্চাশ টাকা। আচ্ছা, বলে রাখি, মন্দিরের খোলার সময় হলো ভোর সাড়ে পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
আর এটা হচ্ছে মন্দিরে ঢোকার এক নম্বর প্রবেশ গেট। উপরে একটা শিব ঠাকুরের মূর্তি করা রয়েছে, এটাই হচ্ছে এক নম্বর প্রবেশ গেট।
তারপরে মন্দির বন্ধ হয়ে যায় এবং আবার সাড়ে চারটে থেকে ঠিক সাড়ে সাতটা অবধি সন্ধ্যা পর্যন্ত মন্দির খোলা থাকে এবং এর মাঝে থাকে সন্ধ্যা আরতি, বাবার ভোগ নিবেদন।
মন্দির দর্শন করে আমরা চলে এসেছি এখন তারকেশ্বর স্টেশনে। ভিডিও যারা এতদূর দেখে ফেলেছো তাদেরকে একটাই অনুরোধ করব, তারা লাইক না করে কেউ যাবে না। তো আমি মন্দিরে যেতে পারিনি, কারণ আমার ঠাকুমা মারা গেছিলো, এক বছর হয়নি, তাই মন্দিরে আমি উঠবো না। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওতে কি ভালো লাগলো কি খারাপ লাগলো সবাই একটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে, নতুন কোনো এক জার্নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।